যখন এরাও চায় না, কেউই চায় না, মাননীয় স্পিকার তার মধ্যে বলে দিচ্ছে যে বলতো কোনো কোটাই থাকবে না।
২০২৪-এ বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ২০২৪ জুলাই দিনগুলোতে কি ঘটেছিল? আন্দোলনের সূচনা সরকারি চাকরির ক্ষেত্রে কোটার ভিত্তিতে নিয়োগের প্রচলিত ব্যবস্থার সংস্কারের দাবিতে সংগঠিত একটি আন্দোলন, যা ২০২৪ সালের ৫ই জুন বাংলাদেশ হাইকোর্ট ২০১৮ সালের ৪ই অক্টোবর সরকারি চাকরিতে নারী কোটা ১০%, মুক্তিযোদ্ধা কোটা ৩০% এবং জেলা কোটা ১০% বাতিল করে জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করার পর কোটা পদ্ধতির সংস্কার আন্দোলন ২০২৪ সালে নতুনভাবে আলোচনায় আসে। এরপর বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে গড়ে তোলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে সংগঠনটি এই আন্দোলনের নেতৃত্ব দেয়, যা পরবর্তীতে সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। দ্বিতীয় দফা টানা আন্দোলন শুরু হয়েছিল ১ জুলাই থেকে, আর অহিংস এই আন্দোলন সহিংস হয় ১৫ই জুলাই থেকে। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ ছিলেন কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক, যা পুলিশ রাবার বুলেট ছুটতে শুরু করলেও সাইদ দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে থাকেন, যেন গুলি নয়, প্রতিবাদের প্রতিধ্বনি থামাতে এসেছে। তার এই স্থিরতা এক আত্মত্যাগী আত্মার শেষ প্রহর। সাইদের চোখে ভয় নয়, ছিল বিশ্বাস। তিনি নিজের বুকেই ধারণ করছিলেন একটি আন্দোলনের সমস্ত ব্যথা। তাকে গুলি করা হয়, কিন্তু সাইদের ছড়িয়ে দেয়া দুই হাত যেন সময়ের বুক চিরে চিৎকার করে বলে ওঠে, এই রক্ত বৃথা যাবে না। এরপর তো ক্রমান্বয়ে সহিংস রূপ নেয়। এই অবস্থায় সরকার সব ধরনের ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেয় ১৭ই জুলাই। ফলে বন্ধ থাকে অনলাইন সংবাদ মাধ্যম। ১৮ই জুলাই ২০২৪ মেধার ভিত্তিতে ৮০% নিয়োগের প্রস্তাব করবে আওয়ামী লীগ। সরকারি চাকরিতে মেধার ভিত্তিতেই ৮০% নিয়োগ করার প্রস্তাব করা হবে বলে জানিয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তখন রাত ৮:৩০টায় ধানমন্ডিতে আওয়ামী লীগের কার্যালয়ে এই জরুরি সংবাদ সম্মেলনে দলের অন্যান্য জ্যেষ্ঠ নেতারাও সেখানে উপস্থিত ছিলেন। আর সে সময় ১ জুলাই থেকে যৌক্তিকভাবে ন্যায্য হারে কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশে আন্দোলন করছে শিক্ষার্থীরা। কিন্তু এদিন বাংলাদেশে বৃহস্পতিবার রাত ৯টা থেকে হঠাৎ করে ইন্টারনেট সেবা পাওয়া যাচ্ছে না। ব্রডব্যান্ড ইন্টারনেট এবং মোবাইল ইন্টারনেট সহ কোনো ধরনের ইন্টারনেট সার্ভিসই পাওয়া যাচ্ছে না। আর সেদিন সারা দেশে সংঘর্ষে অন্তত ২৫ জনের মৃত্যু হয়। ইন্টারনেট সেবা বন্ধ। ঢাকাসহ চট্টগ্রাম, খুলনা, রংপুর, রাজশাহীতেও হতাহত বহু। রাজপথে শিক্ষার্থীদের রক্তে রঞ্জিত হয়ে ওঠে আন্দোলন। এই দিনেই স্পষ্ট হয়ে যায়, আন্দোলন শুধুমাত্র কোটা সংস্কার নয়, এটি ব্যবস্থার বিরুদ্ধে তরুণ সমাজের গর্জন।
কোটা সংস্কার ইস্যুতে আন্দোলনকারীদের ডাকা শাটডাউন কর্মসূচি ঘিরে রাজধানী ঢাকা সহ সারা দেশে ব্যাপক সংঘাত সহিংসতা হয় আর সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি ঘটে। ১৯ জুলাই ২০২৪ সারা দেশে সংঘর্ষে অন্তত ২৫ জনের মৃত্যু হয় এবং রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ ছিলেন কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক। ২৫ জনের রক্তে লেখা হয়েছিল ১৯ জুলাইয়ের ইতিহাস। তারা আর নেই, কিন্তু আমরা ভুলিনি। আজ এ পর্যন্তই। ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখুন আমরা ভুলিনি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন সত্য প্রতিবাদ ও ইতিহাসের গল্পগুলো সবার সামনে তুলে ধরা যায়।